ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পার্ট সিক্সে সবাইকে স্বাগতম। আজকে হাঁটাহাঁটি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিব। হাঁটাহাঁটি করলে আমাদের মস্তিষ্ক সক্রিয় থাকে, অর্থাৎ যারা স্টুডেন্ট আছে বা যারা শিক্ষক আছে বা যে কোনো পেশায় মস্তিষ্ক সক্রিয় রাখার জন্য অবশ্যই আমাদেরকে হাঁটা প্রয়োজন। আমাদের হার্ট ভালো থাকে হাঁটলে পরে, আমাদের হজম শক্তি বৃদ্ধি পায় হাঁটার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের সমস্যার সমাধান কিন্তু মেলে এই হাঁটার মাধ্যমে। অর্থাৎ চিন্তা, হতাশা যখন বেড়ে যায় তখন একটু হাঁটাহাঁটি করলে একটা সুন্দর সমাধান পাওয়া যায় এবং বিষণ্ণতা কাটাতে সাহায্য করে। এবং আপনি যদি প্রচুর হাঁটেন তাহলে রক্ত প্রবাহের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। হাঁটাহাঁটি শরীরে এক ধরনের ভ্যাকসিন বা টিকার মতো কাজ করবে। পাশাপাশি হাঁটার মাধ্যমে হজম শক্তি বৃদ্ধি পায়। তাই সবাই হাঁটবেন এবং পার্ট সেভেন পেতে সাথেই থাকেন। ধন্যবাদ।